আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম স্নিগ্ধ একটা সকাল দিয়ে। তো দেখেন কি শান্ত নিরিবিলি একটা পরিবেশ। তো আসলে শহরের মধ্যে এই ধরনের প্রকৃতি দেখা বড়ই দুষ্কর। তো আল্লাহ আমাদের ভাগ্যে রেখেছেন এই ধরনের সবুজ প্রকৃতি, পুকুর সব কিছু দেখার শহরের মাঝে মাঝে মানে ইট পাথরের মধ্যে থেকেও। তো আসলে এটা তো একটা সরকারি জায়গা, এটা আমাদের চাঁদপুর শহরের যে সরকারি কলেজ আছে, ছেলে মেয়ে উভয় চাঁদপুর সরকারি কলেজ, তো সে তারই এই সম্পত্তিগুলো। তো ওই পাশে কিন্তু একটা হোস্টেল আছে, আর টিন শেড যেই মানে ঘরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছোট্ট মসজিদ সেই হোস্টেলেরই। তো আর ওই যে হলুদ চারতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটাই কিন্তু হোস্টেল, ছেলেদের হোস্টেল। তো তার জন্য আসলে এসব সরকারি জায়গা তো, যার জন্য এখনও পড়ে আছে এভাবে। তো প্রকৃতি দেখে আর দেখেন কি ঝিরিঝিরি বাতাস, শান্ত মানে একদম শান্ত একটা পরিবেশ, সব মানুষ ঘুমন্ত, কেবল পাখিগুলো জেগে আছে আর এপারে আমি কিন্তু জেগে আছি। তা আমি একটু ভিডিও করে নিলাম। আর পাখিগুলোর এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ কতক্ষণ দেখলাম, গায়ের মধ্যে একটা ঠান্ডা হাওয়া লাগালাম, তারপরে চলে আসলাম রুমে। তো এদিকে আবার জানলাটা একটু খুলে দিলাম, খুলে দিয়ে আবার এই পাশে জানলা দিয়ে আবার একটু ভিডিও করে নিলাম। যদি এই পাশে তেমন একটা প্রকৃতি দেখা যায় না, তবে আকাশটা দেখা যাচ্ছে, তো সেটা একটু দেখে নিচ্ছি। আর এই যে পাখিগুলো কিচিরমিচির কিন্তু শোনাই যাচ্ছে। তো এখানে কিন্তু দুইটা চড়ুই পাখি কিস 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 করতেছিল। তো বাথ রুমে কিন্তু ফ্যানের শব্দের কারণে আমি মিউট করে দিয়েছি শব্দটা, নয়তো পাখির কিচিরমিচির শব্দটা শুনতে পেতেন। তো দেখে টেখে তারপরে রুমে চলে আসলাম, বিছানা তো টানছে, তো একটু শুয়ে পড়লাম। অনেকক্ষণ ঘুমানোর পর ঘুম থেকে উঠে অনেক কাজ করে নিয়েছি তার অফ ক্যামেরা। এবার রান্নার প্রিপারেশান করে নেব। তো যা যা রান্না করব সব কিছু কিন্তু আমি রেডি করে রেখে যাব। তো এখানে মুরগির ঘিলা, কলিজা, গুদ্দা, পা, মানে ছয় সাতটা মুরগির হবে আর কি গিলা কলিজা, আর পা নিয়েছি মাত্র চারটা। আর এখানে গাজর আর আলু কুটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি আলাদাভাবে, ওই যে গিলা কলিজার সাথে দেবো। আর এই গাজরগুলো ফ্রিজে থেকে কেমন যেন হয়ে যাচ্ছিলো, তো সেই গাজরগুলো আবার গ্রেট করে নিলাম। আর এদিকে আগে তরকারি ছিল সেটা জাল করে নিলাম। তো এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি মুরগির ঘিলা কলিজাগুলো। তো দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, গরম মশলার পাউডার, তারপরে কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম, আর কিছুটা আমার শুকনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো শুকনো পেঁয়াজটা যখন আমি এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো, কাঁচা পেঁয়াজের মধ্যে কিন্তু হয়ে যাবে।
আর আমার কাছে কেন জানি এই শুকনা পেঁয়াজটার একটা ভালো একটা গুণ বা ভালো একটা দিক দেখতে পেলাম, খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় কিন্তু এই শুকনা পেঁয়াজটা দিলে। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে হাত দিয়ে মেখে রেখে দিচ্ছি। তো হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। এটা যখন মানে রান্না করা তখন রান্না করে নেব। তো একদম বিকেলে যখন ইফতারি বানাবো তখনই অবশ্যই এটা রান্না করে নেব। তো ইফতারির আইটেমের মধ্যে কিন্তু আমার এটাও থাকছে। তারপরে সব রান্নাঘরের কাজগুলো গুছিয়ে রেখে চলে আসলাম ডাইনিং রুমে। এসে টেবিলটা একটু ব্যবহার করতেছি, কিছু জামা কাপড় কেটে নেব। অনেকগুলো থ্রি পিস সুতির জমা হয়ে গিয়েছে। তো এবছর কিন্তু আমি কেবল টাকা পেয়েছি ভাইদের কাছ থেকে, কত টাকা পেলাম বা কী পেলাম সব কিছু ইনশাল্লাহ একদিন শেয়ার করব। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে পাঁচটা জামা নিয়েছি। তো এখান থেকে যে কোনো দুইটা আমি কাটবো। তো চিন্তা করতেছি কোন দুইটা কাটবো, তবে শরীর এত খারাপ লাগতেছিল, কেন জানি শরীরটা মানে নির্জুম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন বিরক্ত লাগতেছে, আর এসব করতে পারতেছি না, ভাল লাগতেছে না। তারপরও সময়ও কিন্তু তত একটা নেই হাতে, তা আমার তো সেলাইগুলো করতেই হবে। তো তত অবশ্য একটা প্যারাও নেই, যেহেতু নিজের জিনিস নিয়ে এখন না সেলাই করলেও হবে, পরেও করে নিতে পারবো। তারপরও ভাবলাম যে ঈদ তো সামনে, দুইটা জামা অন্তত কেটে নিই। তো আরেকটা ওই যে আমার ননদের আর আমার গত একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা কিন্তু কেটে নিয়েছি। সালোয়ারটা সেলাই করেছি কিন্তু জামাটা এখন সেলাই করা হয় না। তো এই দুইটাও কেটে নিলাম। কেটে রেখে আমি আবার দেখিয়ে দিচ্ছি তিন, এখানে ওই যে আমার ননদ আর আমার জামা বানিয়েছিলাম, তো সাইডের কাপড়গুলো দিয়ে দেখেন আমি পাতিল ধরার জন্য এগুলো বানিয়ে নিলাম। তো এগুলো আসলে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি আসলে এগুলো কখনোই কিনি না, বাসায় তৈরি করে নিই। তো সেটাও করে নিলাম। এখানে কিন্তু অনেক টাকা সেভ করে নিলাম। তো আমি মধ্যবিত্ত ঘরের একজন গৃহিণী হিসেবে চল্লিশটা টাকা অন্তত সেভ করে ফেললাম। তো সব কাটাকাটির কাজগুলো কমপ্লিট করে রুমটা গুছিয়ে রেখে আমি গোসলে চলে গিয়েছিলাম। আর ওই যে বললাম শরীরটা খুব খারাপ লাগতেছিল, তো ওই দিন আর কোরআন শরীফ পড়তে পারি না, মানে গতকালের ভিডিওতে এটা, তো আমি আর কোরআন শরীফ পড়তে পারি নাই, মানে এত ক্লান্ত লাগতেছিল। তারপর অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে দেখলাম যে সোয়া চারটা বেজে গিয়েছে, তারপরে উঠে পড়লাম। আর এদিকে খান সাহেব দেখলাম যে তরমুজ নিয়ে আসছে আর বেল নিয়ে আসছে, এই চারটা বেল নিয়ে আসছে, একটু একটু ছোটো সাইজের, তার আগেও কিন্তু তিনটা নিয়ে আসছে, সেগুলো তত একটা পাকা নেই। জন্য যখন বলেছি যে বেলগুলো কেমন যেন একটু কাঁচা কাঁচা, তখনই আবার তিনি এই চারটা নিয়ে আসছেন, বলতেছে যে এগুলো ছোট, দুইটা দুইটা করে মানে শরবত করলে হয়ে যাবে। তো উনি আবার তরমুজটা কেটে ফ্রিজে রেখে দিয়েছেন যাতে ঠান্ডা ঠান্ডা হয়ে যায় আর কি, খেতে একটু ভাল লাগে, তার জন্য উনি আবার কেটে রেখেছেন। তা আমিও ভাবলাম যে উঠে যখন পড়েছি তো রান্নাঘরের কাজটা শুরুই করে দিই। আর খিচুড়ি রান্না করব, চাল ডাল নিয়ে নিলাম, আর একটা কিন্তু ভাতের চাল নিয়ে নিয়েছি। তা আমি এখানে মশারির ডাল আর মুগ ডাল দুইটাই নিয়েছি।
তো ইফতারিতে আমাদের থাকছে কিন্তু এই চাল ডাল দিয়ে খিচুড়ি, তারপরে হচ্ছে গিয়ে আরও যা যা করবো তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি হলো মানে আদা রসুনের পেস্ট, লবণ আর এই যে গাজর আর হচ্ছে গিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু ফোড়নে হলুদ দেবো, আমি এখন আর হলুদ দিচ্ছি না। আর হচ্ছে গিয়ে এখানে আলু কুচি করে নিয়েছি, সেটা ঝুড়ি ভাজা করব। বেগুন কেটে নিলাম, সেটা দিয়ে আমি বেগুনি করব মানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে যে আলুটা কেটে নিয়েছি সেটা তো আমি দেব হচ্ছে গিয়ে মুরগির ঘিলা কলিজার সাথে। তো আগে আমি আলুর ঝুড়ি ভাজাটা করে নিলাম, তারপর অবশ্য বেগুনিগুলো করে নেব। তো এইভাবে একটু চিকন চিকন করে যদি করা হয় তাহলে খেতে কিন্তু দারুণ হয়। আর হচ্ছে গিয়ে খিচুড়ির সাথে তো একদম মিলেমিশে একাকার হয়ে যায়। তো ভাবলাম যে ভর্তা টর্তা আর করবো না, নয়তো ভর্তা করতাম, ভর্তা করবো না রোজার দিন। আর এমনি গ্যাস্ট্রিকের সমস্যা করছে, আর শরীরটাও তেমন একটা ভালো নেই, আর ওইটা করতে গেলে ঝাল ঝাল যদি আবার কোনো সমস্যা দেখা দেয়, যার জন্য আসলে আর করতেছি না। তো মনে হচ্ছে যেন শরীরে পানির অংশটা কমেই যাচ্ছে, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। তো পানি খাচ্ছে, ওসব কোথায় যাচ্ছে ঠিক বুঝতে পারতেছি না। তো এই যে এখানে আমার এটা ভাজা হয়ে গেল। এবার আমি বেগুনিগুলো এক এক করে ভেজে নেব। আর চুলার নিচে দিয়ে রেখেছি যাতে একটু গরম থাকে আর কি, মুচমুচে থাকে। তো আমি এইসব কাজগুলো করে কিন্তু আসরের নামাজ আদায় করে নিয়েছিলাম, তার জন্য একটু তাড়াহুড়ো করেও করতেছিলাম। আমি যখন রান্নাঘরে এসেছি তখন কিন্তু আজান পড়ে নাই আসরের, যার জন্য নামাজ আদায় করে আর আসি না। তো ভাবলাম একটু গুছিয়ে রেখে যাই, তারপর নামাজটা আদায় করে নেব। তো আমি এসব করে তো বেগুনিগুলো ভেজে তারপর হচ্ছে গিলা কলিজার টা বসিয়ে দিয়ে আর হচ্ছে গিয়ে খিচুড়িটাতে ফোড়ন দিয়ে তারপরে অবশ্য চলে গিয়েছিলাম রান্নাঘর থেকে। মেয়েকে বলেছিলাম, সেজন্য একটু মানে বলে দিয়েছি যে আর কয়েকটা মিনিট পরে যেন অফ করে নেয় চুলা দুইটাই। তো সে অবশ্যই অফ করে নিয়েছিল। তো এই যে আমার বেগুনিগুলো দেখেন একদম মুচমুচে খুব সুন্দর হয়েছে। তো আমি আগে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করেছি, বেগুনি বানাতে গেলে যে একটু সামান্য চিনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু মুচমুচে থাকে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে, আর অনেকক্ষণ কিন্তু মুচমুচে ভাবটা থাকে। আর আমি এমনিতেই চুলার নিচে রেখে দিই, আমার খাওয়ার আগ মুহূর্তে কেবল টেবিলে নেই, আমার বেগুনি বা আলুর চপ সব কিছুই কিন্তু মুচমুচেই থাকে। তো এদিকে আমার খিচুড়িটা হচ্ছে, আর বেগুনিগুলো হয়ে যাওয়ার পর আমি এবার আলুগুলো ভেজে তুলে রেখে দিলাম। এই যে ইয়ে গিলা কলিজার সাথে যেটা দেবো সেটাও কিন্তু ওই তেলের মধ্যেই আমি ভেজে নিয়েছি। তারপরে এই যে মানে গুলা কলিজার সাথে তো আগেই সব ধরনের মশলা দিয়ে দিয়েছিলাম। তো এবার একটু সামান্য কষিয়ে তারপর হচ্ছে গিয়ে আলুটা দিয়ে বা কষিয়ে নিচ্ছি, আর ঝোলের পানিটা অলরেডি দিয়ে দিয়েছি। তারপরে মাখো মাখো হয়ে গেলে একদম মাখো মাখো করে ফেলবো, মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমার খিচুড়িটাও কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর ফোড়নের মধ্যে কিন্তু হলুদ, মরিচের গুঁড়া, একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, যার জন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর এদিকে টেবিলে নিয়ে আসছে সব কিছুই মেয়ে এনে রেখে দিয়েছিল। তো এবার ইফতারির টাইমটা হয়ে গিয়েছিল, তো টেবিলে চলে আসছি। বরাবরের মতো বেলের শরবত ছিল, খেজুর ছিল আর তরমুজ ছিল। আর আমাদের ইফতারি তো ছিল খিচুড়ি, পাতলা খিচুড়ি আর গিলা কলিজার তরকারি, আলু ঝুড়ি ভাজা আর হচ্ছে গিয়ে বেগুনি। এটা দিয়ে আসলে খুব মজা করে অনেক দিন পরে খুব তৃপ্তি সহকারে কিন্তু ওরাও খেয়েছে। আর পাতলা খিচুড়িটা আমার বরাবরই খুব ভালো লাগে গরম গরম, তবে ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু একদমই পাতলা খিচুড়ি খাই না, আর গরম গরমই ভালো লাগে। তো আমার বাচ্চারাও কিন্তু ওইভাবেই পছন্দ করে। আর আমি কিন্তু ভাতের চাল দিয়ে কখনো পাতলা খিচুড়ি রেডি করি নাই, এই প্রথমবার করেছি, কারণ আমার আতপ চাল বাসায় ছিল না যা তার জন্য। তো আমরা তো ইফতার করে নিচ্ছি, আর চেষ্টা করতেছিলাম যে আমি কোনো মানে খাবার অংশ আপনাদের সাথে শেয়ার করব না, তারপরে একটু চলে আসছে। তো আর এই যে বেড়ে দিচ্ছি, আর এই প্লেটটা মেয়েকে দেবো। তো ও তো বলতেছিল ওকে নাকি আমি বেশি দিয়ে ফেলেছি, তো বললাম যে বেশি না, আমি একটু ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, যার জন্য এমনটা দেখাচ্ছে। তো আমরাও কিন্তু খুব মজা করে এভাবেই খেয়েছিলাম ইফতারিটা। তো মাঝে মাঝে ভাজা পোড়াও খাই, আবার মাঝে মাঝে দুই একদিন অন্য কিছু দিয়ে ইফতার করলে মন্দ হয় না। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।